হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আমাদের এখানে সব ধরনের গাড়ি, অরিজিনাল চাইনিজ গাড়ি, ব্যাটারি, অরিজিনাল কিং পাওয়ার ব্যাটারি অথবা ইউন্ডি বোরাক ব্যাটারি, আমাদের কাছে অরিজিনাল চাইনিজ ব্যাটারি, আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে ব্যাটারি এনে থাকি। অবশ্যই যাদের অরিজিনাল কিং পাওয়ার ব্যাটারি প্রয়োজন তারা আমাদের শোরুমে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে ব্যাটারি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আমাদের কাছ থেকে ব্যাটারি নিতে পারবেন। তাছাড়া আমরা অরিজিনাল চাইনিজ গাড়ি, অরিজিনাল সান্দি গাড়ি আমরা বিক্রি করে থাকি, সান্দি মিশুক রিক্সা গাড়ি বিক্রি করে থাকি। অবশ্যই যাদের প্রয়োজন আমাদের মেসার্স তামজিদ এন্টারপ্রাইজে যোগাযোগ করেন। আমাদের প্রতিষ্ঠান মেসার্স তামজিদ এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা।